নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। MR daily lifestyle সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক আন্তরিকতা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। প্রত্যেকে আমার এভাবে সাথে থেকো, পাশে থেকো, আর তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। আর ফুল ওয়াশ দিয়ে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো দেখো সকাল সকাল আর অন্য কোনো কাজে যুক্ত হলাম না। সকালে উঠে এই যে দেখো কালকে রাত্রেবেলায় খাওয়া কিছু বাসি থালা বাসন আর আজকে সকালের কিছু থালা বাসন, সেগুলোই আর কি এই যে কলে পাড়ে নিয়ে আসলাম। কি বলতো, সাবান ছিল না, তো একটা ভিম সাবান আনা হয়েছে। তো দুদিন আগে আনা হয়েছে, এক টুকরো আমি কিন্তু এর আগে বের করে নিয়েছি, সেটা শেষ হয়ে গেছে। তারপর দেখো আবার আরেক টুকরো কেটে নিলাম। আর সম্পূর্ণটাই আর কি কলে পাড়ের মধ্যে রাখলে পরে না কী হয় বলো তো, একদম জল টল পড়ে একদম একেবারে গলে যাওয়ার মতো হয়ে যায়। তাই আর কি অর্ধেক টুকরো টুকরো করে এভাবেই আর কি নিয়ে রাখি আর কি সাবানের বাক্সের মধ্যে। তো সেখান থেকে নিয়ে আর কি মাজা ঘষাটা করে নিই। তো এদিকে দেখো আমি কিন্তু সমস্ত থালা বাসনগুলোই মেজে নিচ্ছি। আর ওদিকে আমার মেয়েও উঠে গেছে, ওকে খেতে দিয়েছি। ও এখন চা দিয়ে, ওই যে সেদিন মোয়া করেছি, মোয়া তো হয়নি, তো সেগুলোই আর কি মেয়েকে দিয়েছি, ওগুলোই ও খাচ্ছে আর দুধ দিয়ে। তো যাই হোক, এদিকে থালা বাসনগুলো ঝটপট করে মেজে নিচ্ছি। আর আজকে অনেক কাজ আছে, কালকে দেখতেই পেলে বেশ কিছু মাটি নিয়ে এসেছি। তো আজকে সেই মাটিগুলো দিয়েই একটা কাজ তৈরি করব। তবে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে কি কাজ করব। তো যাই হোক, অনেক রকম প্রিপারেশান আছে যে এটা করব সেটা করব। তবে সংসারে অনেক রকম পরিস্থিতির শিকার হচ্ছি আর অনেক রকম পরিস্থিতির মধ্যে পড়তে হচ্ছে না, আর সেরকমভাবে কাজগুলো আর কি গুছিয়ে করা হচ্ছে না। সামনেই বর্ষা চলে এসেছে, আর এই বর্ষার আগে আগে এই কাজগুলো কমপ্লিট না করলে না তারপরে থেকে যাবে। আর যেহেতু চারিদিকে বৃষ্টি হলে পরে চারিদিকে জলে ভরপুর হয়ে যায়, তাই তার আগে বেশ কিছু আমি আবার জমি থেকে মাটি তুলে এনেছি। তো সেদিন তো আমি এক বড় গামলা দিয়ে নিয়ে এসেছি, তারপরেও আরও যদি লাগে আজকে আবার নিয়ে আসবো। তো যাই হোক, এদিকে দেখো আর চারদিকে কিন্তু সকাল সকাল বা রাত্রিবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এমনিতেও জমির মাটিগুলো ভেজা ভেজা ভাব। তবে এখন যে কোনো জিনিস জানো তো জমিতে পোতানো বা যে কোনো জিনিস আর কি জমিতে আর কি লাগালে পরে বেশ ভালো হয়, যে কোনো ফসলেই আর কি। তো যাই হোক, আমাদের সেরকম কোনো ফসল নেই এখন জমিতে লাগানোর জন্য, তবে আমরা শুধু জমিতে ধানটাই করে থাকি আর আলুটা করে থাকি। আর আলুর সিজন এখন বর্তমানে না, তবে হ্যাঁ আর কি ধানের সিজন আর বেশ কিছুদিন পর পড়ে যাবে, একদম চারিদিকে একদম মানে কোনো পুরো দলা মধ্যে শুরু হয়ে যাবে মাঠে ঘাটে, এই যে চারিদিকে মানুষের ফসলের আর কি চাষ আবাদের হিড়িক, তাই না? তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে অনেক গল্প করলাম, এদিকে থালা বাসনগুলো মেজে নিলাম। আর এই যে দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু ফুটতে শুরু করে গেছে দিয়েছে। তবে এখন ভাবছি যে ভাতটা একটু একটু আর কি দেখি হাত দিয়ে ভাতটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তবে হাতাতে একটু দেখে বুঝলাম যে সিদ্ধ হয়ে গেছে, তবু হালকা একটুখানি জাল লাগবে তবেই কিন্তু হয়ে যাবে। আর যেহেতু অল্প একটুখানি ভাত, তার জন্য কিন্তু আর কি একটু মোটামুটি সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। আর এই চালগুলো জানো তো একটুখানি সিদ্ধ কম হলে পরে যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা, মানে কয়েক ঘন্টা পর, মানে বিকেলের দিকে, তখন না এই ভাতগুলো আর কি একদম ঝরঝরে হয়ে যায়। তাই আর কি একটুখানি বেশি করে সিদ্ধ দিয়ে রাখি। তো চলো এই যে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, আলু মাখা আলু সিদ্ধ দিয়েছি, তো আলুটাও এখন মেখে নিচ্ছি। আর সকালে একটুখানি ভাত নিয়েছি খেতে, আর এখন সেরকম খাওয়ার রুচিটাও নেই, যেহেতু গরম পড়ে গেছে না, একদমই খাওয়া দাওয়া কোনো কিচ্ছু ভালো লাগছে না। যে চিড়ে খাওয়া বা অন্য কোনো কিছু খেতে একদমই মন চায় না। তবুও ভাবলাম যে সকাল সকাল যেহেতু এই যে ভেন্ডি সিদ্ধ দিয়েছি, আজকে প্রথমবার ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত খাবো। আর একটু পিছলে পিছলে হয়, তবে তোমরা অনেকে হয়তো পছন্দ করো না, আমার কিন্তু ভালোই লাগে। তো আজকে প্রথমবার খাবো তো ভালো লাগবে। তবে যে কোনো জিনিস বারবার খেতে হলে কিন্তু একদমই বাজে লাগে, তাই না? তো এদিকে দেখো দেখো হাজব্যান্ড ওর মেয়ের জন্য নিয়ে এসেছে হলো ঢেঁকি শাক। আর আমার মেয়ে জানো তো কোনো শাকই খেতে চায় না, শুধু ঢেঁকি শাক পছন্দ করে। আর এদিকে কোনো শাক পাতে নিবে না, তাই ওর জন্য ওর বাবা ঢেঁকি শাক নিয়ে আসলো। এদিকে দেখো সেদিন কচুর লতি তুলেছিলাম, তারপর লতিগুলো সঙ্গে সঙ্গে কেটে রান্না করিনি, কেন বলো তো একটু রোদ্রের তাপ দিয়েছি, না হলে না গলার মধ্যে মানে ধরতেও পারে, মানে চুলকাতে পারে। কচু ধরা মানে চুলকানো, যাই তো যাই হোক, তাই আর কি কচুগুলো একটা দিন রেখে দিয়েছিলাম। তো এখন দেখো আজকে বেছে নিয়েছি। তো এখন রান্নাটাও কমপ্লিট করে নিলাম পুরোপুরি। আর রান্না কমপ্লিট হয়ে এই যে দেখো গ্যাসের চুলাটা একটু মুছে নিচ্ছি, মানে ওভেনটা না মুছলে পরে না অনেক তেল মশলা ছিটিয়ে ছড়িয়ে পড়ে, তাতে আর কি দেখতেও খারাপ লাগে। আর কি বলতো একদম মেঝেটাও তেল চিটচিটে হয়, ভালো লাগে না।
তো এদিকে ওভেনটা মুছে তারপর দেখো গ্যাসের ঘরের মেঝেটাও একটু পরিষ্কার করে মুছে নিব। তো এখানে দেখো একটা সুতি নেকড়া নিয়েছি, একটুখানি জল হালকা একটুখানি ছাপ দিয়ে ছিটিয়ে নিয়েছি। তো ওই মানে জলটা দিয়ে আর কি ভালো করে মুছে নিচ্ছি। তো প্রথমবার মোছা হয়ে গেলে তারপর আবার নেকড়াটা ভালো করে ভিজিয়ে নিয়ে এসে আবার ভালো করে মুছে নেব। তো যাই হোক, এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করেছি, দেখতেই পেলে আমি কি কি রান্না করেছি। ডাল করেছি, এদিকে করেছি হলো কচুর লতি মাখা মাখা করেছি, আর একটুখানি ঢেঁকি শাক ভাজি করেছি। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো যাই হোক, মেয়েকে খেতে দিয়েছি, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আজকে বানাবো হলো উনুন। তো প্রথমবার আজকে আমি উনুন ট্রাই করছি, এর আগে কখনো মানে শ্বশুর বাড়িতে উনুন আর কি বানাইনি। তবে হ্যাঁ, বাবার বাড়িতে দেখেছি আমার মা তৈরি করেছে, তো মায়ের মায়ের মতো করেই আর কি তৈরি করার চেষ্টা করছি। আর তোমরা আমার ব্লগে দেখতে পারবে আমার দিদির বাড়ির ভিডিও, আমি যখন যাই আমার দিদিও কিন্তু এইভাবেই আর কি উনুন তৈরি করে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এটা হলো আমি যেটা উনুন তৈরি করছি, এটা হলো রাজবংশীদের উনুন। আর আমি যেটা উনুনে এতদিন রান্না করতাম সেটা হলো বলে কি কি উনুন বলে, দাসদের উনুন না কি বলে। তো যাই হোক, এই আর কি উনুনের মধ্যেও কিন্তু নাম থাকে, হ্যাঁ। তবে হ্যাঁ, আমাদের যেমন প্রত্যেকটা ব্যক্তির এক্সট্রা এক্সট্রা করে নাম থাকে, তবে যে কোনো জিনিসেরও কিন্তু এক্সট্রা এক্সট্রাভাবে কিছু নাম থাকে, তাই না? উনুনেরও আবার নাম আছে, দেখো কতগুলো দেশি কতগুলো বিদেশি। তো যাই হোক, এভাবে দেখো তিন তিনটে ইট নিয়ে নিলাম। ইটগুলো ভালো করে একদম মানে কি বলে সাইজ অনুযায়ী গর্ত করে পুঁতে দিলাম। তারপরে ইটগুলো যে আছে ইটগুলোর সাইডগুলো না ভালো করে একটু ঠাসা ঠাসা করে দিয়েছি, না হলে কী হবে বলো তো, ডেস্কি টেস্কি বসালে পরে একটু এদিক ওদিক হেলে যেতে পারে। তাই একটু শক্ত করে ভালো করে আর কি এই ঠাসা ঠাসা করে দিয়েছি একটু। এদিকে দেখো মাটিগুলো আর কি একটুখানি জল এনে ভালো করে মাটিগুলো দিয়ে দিচ্ছি। আর আমার শ্বশুর বাড়িতে জানো তো মাটির এত অভাব, আমরা যে জায়গাটাতে থাকি সেখানে শুধু মাটির আর কি বালির ভাগটাই বেশি পরিমাণে। আর এখানকার বালি মাটির যে বালির ভাগটা এতটাই বেশি, এখানকার উনুন যে কোনো জিনিস তৈরি করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই বালি মাটি দিয়েই আমি উনুনটা করছি। আর এদিকে সেই রকম কাদা মাটি পাওয়া যায় না, অনেকটা দূরে যেতে হয়, সেই তিন চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দূর থেকে আনতে হয়। তবে এখন তো আর বর্ষাকাল পড়ে গেছে, অত দূর থেকে আনাও সম্ভব না। তো যাই হোক, যারা যারা মাটি নিয়ে আসে তারা বাইরে থেকেই নিয়ে আসে উনুন টুনুন বানানোর জন্য। তো যেহেতু আমি পারিনি সেটা করতে, আমি বাড়ির পাশের মাটি দিয়েই করলাম। তো এদিকে দেখো উনুনটা তো কোনো রকমভাবে মাটি দিয়ে আজকে এভাবেই রেখে দিলাম।
তো দেখো স্নানটাও একদম সেরে চলে আসলাম। এখনও আমি খাওয়া দাওয়া করিনি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তার আগে দেখো সিঁদুরটা পরে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো স্নান করার পর দেখো আগে জলটা নিয়ে ঘরে চলে আসলাম, আবার কলের মধ্যে যাব, তাই একদম জল টল নিয়ে ঘরে চলে এসে রেখে দিয়েছি। এখন সিঁদুর পরা হয়ে গেল। তারপর দেখো এখন যাব হলো ভাত আনতে। তো এই যে ভাতটাও বেড়ে নিলাম, এখন খেতে বসবো। তো তোমরা তো দেখতেই পেলে আজকে আমি কি কি রান্না করেছি। এই যে সকালের একটু ভেন্ডি সিদ্ধ আছে, ওটা নষ্ট হয়ে যাবে দেখে আর কিন্তু ফালিয়ে দিলাম না, ওটাও নিয়ে নিলাম। ডাল সাথে হলো ঢেঁকি শাক ভাজি একটুখানি নিয়েছি, আর একটুখানি হলো কচুরলতির মাখা নিয়েছি। তো এই দিয়ে আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়া তো একটু বাদেই আমার হয়ে যাবে। তারপর একটুখানি বলতে পারো রেস্ট। রেস্ট কোথায়, তার আগে তো জানোই খাওয়া দাওয়ার পর অনেক কাজ থাকে, সেই কাজগুলো তো গুছিয়ে কমপ্লিট করতে হবে। তো এদিকে দেখো সমস্ত কাজগুলোই গোছগাছ করে নিয়ে এদিকে চলে আসলাম। তার আগে মাথার যে গামছাটা বেঁধেছিলাম সেই গামছাটা ধুয়ে দিলাম। আমার যে ড্রেসগুলো ছিল সেগুলো ধুয়ে কাঁচা করে একদম শুকোতে দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো রেজ রোজ রোজ একই রকম ভিডিও আপলোড করতে আমাকেও ভালো লাগে না, আর তোমাদেরকেও দেখতে একদমই বোর মনে হবে। তো অনেক কিছু বক বক করলাম বন্ধুরা। এদিকে দেখো আমি বাইরের দিকে চলে আসলাম। তো দেখো বাইরের একটা খুব সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের বাড়ির সামনেটা দেখো একদম গাছপালা সবুজে সবুজ একাকার হয়ে আছে, আর কি সুন্দর রাস্তা দিয়ে লোক যাতায়াত করতেছে। আর আকাশটাও জানো তো মনে হচ্ছে গুম হয়ে আছে, কখন বৃষ্টি আসতে পারে কোনো ঠিক নেই। তবে হ্যাঁ, আর যেহেতু কিছুদিন বাদেই বর্ষাকাল, আর যেহেতু বৈশাখ মাসের শেষের দিকে, তো এইরকম তো হবেই আকাশের পরিস্থিতি, তাই না? তো এদিকে দেখো আমাদের কিন্তু গাঁদা ফুল গাছগুলোতে এখনও একটা দুটো তিনটে করে ফুল ফুটতেই থাকে। তো যাই হোক, সন্ধ্যা পেরিয়ে গেল। আর এই যে আমার রোজকার দিনের আর কি ডিউটি পালন করতে হয়, আর যাই করি না কেন সারাদিনে আমাকে কিন্তু এই ডিউটিটা পালন করতেই হবে শ্বশুরবাড়িতে। তো সবার যেমন দায়িত্ব সহকারে সংসারের সমস্ত কাজগুলো কমপ্লিট করি, সেই দায়িত্ব সহকারে এই যে আমার মেয়ের দায়িত্বটাও আমাকে কমপ্লিট করে নিতে হয়, না হলে আমাকেও খুব খারাপ লাগে। কখনো কখনো কোথাও মনে হয় যে আমি যেন মানে কি বলে সংসারের মধ্যে আবদ্ধ আছি, হয়তো বাচ্চা কাচ্চার দিকে খেয়াল রাখছি না, এরকমটা মনে হয়। তো যাই হোক, যখন আমি আমার মেয়ের পুরো কেয়ার রাখি, যখন পড়াশোনা সমস্ত দিক দিয়ে একটু ভালো করে ও দেখাশোনা করি, তখন নিজেকে খুব ভালো লাগে। তবে জানো তো, মেয়েকে বই পড়াতে পড়াতে আমি একটা জিনিস দেখাতে গিয়ে একটুখানি ঘেঁটে গেছে, আমার মেয়ে ভীষণ রেগে গেছে। তো যাই হোক, সংসারে থাকতে গেলে ছোট বড় সবার রাগ দেখে চলতে হয়, এটাই মনে হয় সংসারের একজন বধূর আর কি মানে বাড়ির বউয়ের নিয়মের মধ্যেই পড়ে, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবার রাগ অভিমান সমস্ত কিছু সহ্য করে নিতে হয়। তো মেয়ে রেগে গেছে, রাগ হবারই কথা। তারপর বললাম সরি বাবা সরি, অনেকটা রেগে গেছে আমার মেয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।